আসসালামু আলাইকুম। আমাদের দেশে যখন কর ফাঁকি দেওয়া বড় বড় ধনকুবের অথবা বড় বড় দুর্নীতিবাজদের বিষয় সামনে আসে, তখন আলোচনা হয় সুইস ব্যাংক নিয়ে, সুইস ব্যাংকে তাদের টাকা রাখা নিয়ে। এখন আমরা এই বিষয়টা জানবো যে সুইস ব্যাংকিং ব্যবস্থাটা আসলে কি, কেনই বা বাংলাদেশি দুর্নীতিবাজরা সুইস ব্যাংকে তাদের টাকা রাখতে চায়, আর এটি কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠল এই সুইস ব্যাংকিং ব্যবস্থা। প্রথমে এই ব্যাংকিং ব্যবস্থাটা নিয়ে যদি কথা বলি, শুনতে সুইস ব্যাংক শব্দটা আসলে একটা নির্দিষ্ট ব্যাংক মনে হলেও সুইস ব্যাংক আসলে কোনো নির্দিষ্ট ব্যাংক নয়। এটি হচ্ছে সুইজারল্যান্ডের কতগুলো আর্থিক প্রতিষ্ঠান এবং দুইশো পঞ্চাশটা ব্যাংকের সমন্বয়ে গঠিত একটি সিস্টেম, যেটা ব্যাংকিং ওয়েতে কাজ করে। আর এই সুইস ব্যাংক যেভাবে জনপ্রিয় হয়ে উঠল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন ইউরোপের প্রায় সবগুলো রাষ্ট্রই যুদ্ধে জড়িয়ে গিয়েছিল এবং এক রাষ্ট্রের দ্বারা আরেক রাষ্ট্র আক্রান্ত হচ্ছিল এবং হওয়ার সম্ভাবনা ছিল, ওই মুহূর্তে ইউরোপের সাধারণ জনগণ এমন একটা জায়গা খুঁজছিল যেখানে তারা তাদের সম্পদকে নিরাপদে রাখতে পারে। সেজন্য একটা নিরপেক্ষ দেশের প্রয়োজন ছিল এবং সুইজারল্যান্ডই একমাত্র দেশ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা কোনো পক্ষে অংশগ্রহণ করেনি এবং সম্পূর্ণ নিরপেক্ষ থাকার চেষ্টা করেছে। তখন ইউরোপীয় দেশের জনগণেরা তাদের টাকা রাখার জন্য, বিশেষ করে জার্মানির ইহুদিরা তাদের টাকা রাখার জন্য সুইজারল্যান্ডের ব্যাংকগুলোকে বেছে নেয় এবং ওইখানে টাকা রাখে এবং পরবর্তীতে তারা ওই টাকা নিরাপদে ফিরে পায়। আর ওই সুনাম থেকেই সুইস ব্যাংকের প্রতি সারা বিশ্বের যারা দুর্নীতিবাজ, যারা টাকা রাখে বা যাদের অনেক টাকা আছে, কর ফাঁকি দেওয়ার ইচ্ছে আছে, তারা হচ্ছে সুইস ব্যাংকে বেছে নেয়। আর সুইজারল্যান্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো নিরপেক্ষ ছিলই, আর পরবর্তীতেও তাদের নিরপেক্ষতার স্বাক্ষর বা নিরপেক্ষ থাকার জন্য তারা ইউরোপের অনেক বড় একটা সংগঠন হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, তারা ইউরোপীয় ইউনিয়নে অংশগ্রহণ করেনি তাদেরকে আমন্ত্রণ করার পরও। এবং পশ্চিমাদের সবচেয়ে বড় সামরিক জোট হচ্ছে নেটো, নেটোতে তারা অংশগ্রহণ করেনি। তার মানে এখনও তারা ওই নিরপেক্ষতার জায়গাটা রাখতে পেরেছে। আর এই জন্য সুইজারল্যান্ডের মুদ্রা হচ্ছে সবচাইতে স্থিতিশীল। আর এই স্থিতিশীলতা হওয়ার কারণেই তাদের মধ্যে একটা যে যেহেতু আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই, এই মুদ্রা হারানোর একটা ভয় কম যারা টাকা রাখে। আর পরে আসি যে বাংলাদেশি দুর্নীতিবাজরা বা বাংলাদেশি দুর্নীতিবাজ তাদের টাকা রাখার জন্য সুইজারল্যান্ডের ব্যাংকিং যে সুইস ব্যাংককে কেন বেছে নেয়? আর একটি কারণ তো বললাম যে সুইস ব্যাংকের টাকা রাখলে সুইচ মানে সুইজারল্যান্ডের যেই মুদ্রার স্থিতিশীলতা, যে কখনো ডাউন করার বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম।
আর আরেকটা বিষয় হচ্ছে হচ্ছে প্রাইভেসি, মানে গোপনীয়তা। সুইজারল্যান্ডের ব্যাংকগুলো, সুইস ব্যাংকিং সিস্টেম তাদের গ্রাহকদের অর্থের সর্বোচ্চ গোপনীয়তা নিশ্চিত করার চেষ্টা করে এবং এই জন্যই হচ্ছে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে শুধু বাংলাদেশি দুর্নীতিবাজরাই না, পৃথিবীর বিভিন্ন দেশের যারা দুর্নীতিবাজ অথবা কর ফাঁকি দেওয়ার ইয়ে থাকে, তারা হচ্ছে গিয়ে তাদের নিরাপদ বা গোপন টাকা রাখার জায়গা হিসেবে তারা সুইজারল্যান্ডের ব্যাংকে বা ব্যাংকিং সিস্টেমকে বেছে নেয়। এই ছিল এই সংক্রান্ত তথ্য। আসসালামু আলাইকুম।